আজকে আমার Weight loss journey Day 13। দেখো দেখতে দেখতে 13 দিন হয়ে গেল। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু আমলা জুস খেয়েই রেডি হয়ে পড়েছিলাম জিম যাওয়ার জন্য। আর জিম যাওয়ার আগে তোমরা তো জানোই আমি তো এই ছোলা আর কিছু ড্রাই ফ্রুটস আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি, সেগুলোই কিন্তু খেয়ে নিই। আর মাঝে মাঝে না আমি কিছু মুসলি এমনি শুধু শুধু খেতে খেতেই চলে যায়, আর না হলে কিছু না খেয়ে চলে যায়। যেদিন কিছু না খেয়ে যায় সেদিন তো আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো যাই হোক, জিম টিম করে চলে এসেছি সোজা বাড়িতে। আর বাড়িতে এসেই আমি এখন দুধটা জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, কারণ বানাবো ওটসের স্মুদি। আর হ্যাঁ, তোমরা কিন্তু এই স্মুদির রেসিপিটা আমার পেজে কিন্তু পেয়ে যাবে। তো দেখো আজকে হাতে সময় একদমই কম ছিল, কারণ তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হতো। আজকে আমি জিমে একটু দেরি করে গেছিলাম, তাই হাতে সময় কম। তাই আমি আর অন্য কিছু না করে, মানে ওটসের খিচুড়ি আর ডিম সেদ্ধ না করে আমি এই সিম্পল এই ওটসের স্মুদিটাই বানিয়ে নিয়েছি, যেটা চট জলদি তাড়াতাড়ি হয়ে যায়। আর এটা এখন জানলার পাশে বসে বসে খাচ্ছিলাম, এটা কিন্তু খেতে বেশ ভালোই টেস্টি ছিল। আর এটা খেলে না অনেকক্ষণ পেটটা ভরাও থাকে।
আর জিম
যাওয়ার আগে যে ছোলা খাই সেই ছোলা কিছুটা পরিমাণ রেখে দিয়েছিলাম, তো এসেই আমি তাড়াতাড়ি করে ওই একটু ছোলা খেয়ে তারপরে স্মুদিটা বানিয়েছি। তারপরে দুপুরবেলা আজকে রান্না করেছিলাম একদম অল্প তেল দিয়ে চিকেন, আর নিয়েছিলাম একটু ভাত, একটা লেবু, একটা পেঁয়াজ আর শসা। কারণ যা গরম পড়েছে, এই গরমে আমার ওই 3-4 রকম পদ একদমই রান্না করতে ইচ্ছা করে না, আর রান্না করলেও না নষ্ট হয়। তাই আমি একটুখানি ভাত খাওয়ার জন্য অত রকম তরকারি তো একদমই পছন্দ করি না। তাই আমি কিন্তু শুধু আজকে চিকেনই রান্না করেছিলাম। আর দেখো চিকেনটা কতটা সফট হয়েছে। আর হ্যাঁ, জলদি জলদি তোমরা কিন্তু এই তেল ছাড়া চিকেনের রেসিপিটাও পেয়ে যাবে। আজকে অবশ্য আমি একটুখানি তেল দিয়েছিলাম, কারণ রোজ রোজ আবার তেল ছাড়া চিকেন করলে আমার বরবাবুরও আর গোসা হয়ে যাবে, উনি খেতেই চাইবে না। তো যাই হোক, আজকেও দেখো চিকেনে আমি কিন্তু রসুন দিয়েছিলাম। আর ইদানিং না আমার চিকেনের রসুন দিয়ে খেতে এত ভালো লাগছে, তোমাদের আর কি বলবো। আচ্ছা, আমার মতন কে কে এই চিকেনের রসুন দিয়ে খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। আর এই যে রোজকার মতো আমার জন্য কিন্তু আজকে আমি লেগ পিসটা নিয়ে নিয়েছি, কারণ আমার বরবাবু একদম পিস একটুও খেতে চায় না।
লেগ
অবশ্য যদি অনেকগুলো লেগ পিস থাকে তখন উনি খায়, না হলে আবার আমাকে বেশি ভালোবাসে তো তাই আমার জন্যই রেখে দেয়। তো অবশ্য আজকে বাড়ি ছিল না, তাই আর কি করবো, আমি খেয়ে নিয়েছি। আর তারপরে বিকালবেলাতে আমি এই চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, কারণ রাতেরবেলা ভুলে গেছি, সেটাই এখন কিন্তু এই এক কাপ খেয়ে নিয়েছি। মাঝে মাঝে খাই, আর মাঝে মাঝে না আমি ওই ভেজাতে ভুলে যাই বলে আর খাওয়া হয় না, জানো তো। আর তারপরে একটু সন্ধ্যা লাগবে লাগবে ভাব, তখন আমি একটা শসা খেয়ে নিয়েছি। আর সন্ধ্যাবেলা খেয়েছিলাম ঠাকুরের প্রসাদ।
ছিলাম।
আগের দিন আমাদের এখানে পুজো ছিল, তো প্রসাদ খাওয়া হয়েছিল না, তাই ওখান থেকে একটা কলা আর কিছু আঙুর ছিল সেটাই খেয়েছিলাম। বাট তখন কারেন্ট ছিল না বলে আমি আর ভিডিও করতে পারিনি। আর রাতের ডিনারে ছিল এখানটাতে একটা রুটি আর দুপুরবেলাকার মাংস। তো আমি এখানে কিন্তু 2 পিস মাংস নিয়ে নিয়েছি আর একটুখানি গ্রেভি। আর দেখেছো আমি কিন্তু আলুটা একদম অ্যাভয়েড করছি, চিকেনেরও আলু অ্যাভয়েড করা শুরু করে দিয়েছি। তো যাই হোক, চিকেনটা তো বেশ ভালো টেস্টি ছিল। আর এই একটা রুটি খেয়েই এখন আমার অভ্যাস হয়ে গেছে, তাই একটা রুটি খেলে আমার পেটটা ভরে যায় আর কি। আর খেয়েছিলাম সব কিছুর সাথে কিন্তু অনেক পরিমাণে জল, মানে বলতে পারো দিনে আমি 3-4 বোতল জল খেয়েই নিই। 1 লিটারের যে বোতলগুলো হয় না, আর হ্যাঁ ফ্রিজের জল কিন্তু একদমই খাওয়া যাবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ডে 13-এর ওয়েট লস ভিডিওটা কেমন লাগলো জানি, ভালো লাগলে লাইক শেয়ার করো, আমার পেজটা ফলো করো। Bye bye.